উনি তো বাংলাদেশের মেগাস্টার। তো একটা একজন শিল্পী যখন পঁচিশ বছর ধরে একটা ইন্ডাস্ট্রিতে লিড করছে, তাকে নিয়ে বলার মতো আমি আমি আসলে কি, তিনি নিজেই তার কাজ দিয়ে পরিচয় দিয়ে দিচ্ছেন যে তিনি আসলে কি, এবং প্রতিনিয়ত তার কাজের যে মান সেটা বাড়তে আছে বাড়তে আছে। তো আমরা ওনাকে দেখে আসলে শিখছি যে কিভাবে একদম শূন্য থেকেও অনেক উপর পর্যায়ে নিজেকে নিয়ে যাওয়া যায়। এখন উনি আমাদের ধরাছোঁয়ার বাইরে, কারণ উনি মেগাস্টার। সব সবারই থাকার কথা। যেহেতু আমি অভিনয় জগতে কাজ করছি, আমি নিজেকে যত দিন যাবে অনেক বড় জায়গাতে দেখার স্বপ্ন রাখবো, এটাই স্বাভাবিক। এবং বড় পর্দায় নিজেকে দেখা, এটা সব শিল্পীরই মনে হয় স্বপ্ন থাকে, আমারও আছে। কিন্তু আমি আগে নিজেকে ওইভাবে প্রস্তুত করি, ওরকম সুযোগ আসুক আমার জীবনে, তখন হয়তো এটা নিয়ে ভেবে দেখবো। তবে স্বপ্ন আছে, স্বপ্ন দেখি।
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে শাকিব খান একটা বড় একটা লিড দিচ্ছে সিনেমা জগতে, মানে সেই ব্যাপারটা আসলে আপনি কিভাবে দেখেন শিল্পী হিসেবে?
ওনাকে নিয়ে বলতে উনি তো বাংলাদেশের মেগাস্টার। তো একটা একজন শিল্পী যখন পঁচিশ বছর ধরে একটা ইন্ডাস্ট্রিতে লিড করছে, তাকে নিয়ে বলার মতো আমি আমি আসলে কি, তিনি নিজেই তার কাজ দিয়ে পরিচয় দিয়ে দিচ্ছেন যে তিনি আসলে কি, এবং প্রতিনিয়ত তার কাজের যে মান সেটা বাড়তে আছে বাড়তে আছে। তো আমরা ওনাকে দেখে আসলে শিখছি যে কিভাবে একদম শূন্য থেকেও অনেক উপর পর্যায়ে নিজেকে নিয়ে যাওয়া যায়। এখন উনি আমাদের ধরাছোঁয়ার বাইরে, কারণ উনি মেগাস্টার।
পাশাপাশি পনেরো তারিখে আপনার নাটক আসছে এবং ওই দিনে শাকিব খানের দরদ আসছে, মানে সেই ব্যাপারটা নিয়ে আসলে আপনি কি বলবেন? একই দিনে একই ডেটে,
এটা নিয়ে কি বলা?
তারপরেও একটু একটু শুনতেই চাই যেহেতু শাকিব খানের সিনেমা।
আচ্ছা, আমি আমি মূলত একজন শিল্পী হিসেবে অধ্যক্ষ সরোয়ার ফারুকী স্যারকে একজন নির্মাতা হিসেবে চিনি সর্বপ্রথম। তো উনি একজন খুব ভালো নির্মাতা এবং এর এই জন্য ওনার যে সম্মান উনি অর্জন করেছেন অলরেডি, ওই সম্মান তাকে দেওয়া উচিত। আর পরবর্তী যেটা বলবো, উনি আগে কি করেছেন বা উনি কোনো রাজনীতি সাথে জড়িত ছিলেন কিনা, উনি কার পক্ষে ছিলেন বিপক্ষে ছিলেন, এগুলো কিছুই আমি আসলে জানি না। কিন্তু আমি দেখেছি যখন এই ছাত্র আন্দোলন শুরু হয় জুলাই জুলাইয়ের সময়টাতে উনি খুব সরব ছিলেন এবং উনার স্টেটমেন্টগুলো খুব লাউড অ্যান্ড ক্লিয়ার ছিল।
তো এখানে ওনাকে ছোট করার আসলে ওই জায়গাটাতে কিছু নাই যে উনি আগে কি করেছেন, উনি আন্দোলনটার সময়তে সময়গুলোতে কি করেছেন, ওনার স্টেটমেন্টগুলো কেমন ছিল, উনি কাদের পক্ষে কথা বলেছেন, সেটা নিয়ে আসলে বিচার বিশ্লেষণ করা উচিত। এবং একজন মানুষ একটা জায়গাতে গিয়েছে, সেই জায়গাটাতে পাওয়ার পর সে ওই জায়গাটা নিয়ে কি কাজ করে আগে আমাদের সেটা দেখা উচিত, তারপরে তার সমালোচনা করা উচিত আমার মনে হয়।
মুজিব বায়োপিকের কাজ করার জন্য আগে সেখানে তার স্ত্রী
আচ্ছা, আমি ছোট মানুষ, আমি এত কিছু জানি না আসলে, এই এইগুলা নিয়ে বলতে পারবো না।
আপনার অভিনয় আসার গল্পটা অভিনয় আসার গল্প।
আমার অভিনয়ে আসার গল্প, আমি জগন্নাথ ইউনিভার্সিটির নাট্যকলা বিভাগের শিক্ষার্থী। তো আমার ভার্সিটির একজন সিনিয়র আর্থিক সচিব ভাইয়া, উনি আমার আমাকে নক করেন যে উনি ওনার টিমে আমাকে নিয়ে কাজ করতে চান। তো আমার জার্নিটা প্রাঙ্কিং এর মাধ্যমেই শুরু হয়েছে, এখনো চলমান। তবে এখন আমি শুধু প্রাঙ্কিং এ আমার জার্নি সীমাবদ্ধ নেই বা রাখতে চাচ্ছি না, আমি শিল্পী হিসাবে সবার সাথেই কাজ করতে চাচ্ছি।
সর্বশেষ তোমার এই যে পনেরো তারিখে বাবার যে গল্পটা আছে, বাবা গল্পটা আসছে, সেটা সম্পর্কে।
আমি সর্বশেষ বলতে চাই, পনেরো তারিখে বাবার শেষ দিন রিলিজ হচ্ছে, আপনারা সবাই দেখবেন। এটা প্রত্যেকটা সন্তানের দেখা উচিত এবং বাবাদের তো দেখা উচিতই, বাবাদের জন্য আমি উপহার দিয়েছি, তবে সন্তানদের দেখা উচিত, কারণ যেন ওই সম্মানটুকু আমরা যদি কোনোভাবে আমাদের দ্বারা মিসম্যাচ হয়ে যায়, বাবা মাকে না দিতে মানে সম্মান দিতে আমরা ভুলে যাই, কোনো কিছু এমন কোনো কিছু অনেক সময় আসে না মেসেজ আকারে আমাদের কাছে, ওই মেসেজ আকারে একটা কিছু আপনাদের কাছে হয়তো এই কাজের মাধ্যমে পৌঁছাবে যে বাবারা আসলে সন্তানদের জন্য কি এবং সন্তানদের জন্য বাবারা আসলে কি। বাবা একটা বটগাছ, সেই বটগাছকে আমাদের মাথার উপরেই রাখতে হবে, আপনি লাইফে যত বড় হয়ে যান না কেন। এবং বাবার ও অনেক শখ থাকে, যখন আমরা বড় হয়ে যাই সন্তানরা, তখন ওই আমাদের ছোটবেলার শখগুলো পূরণ করার দায়িত্ব যেমন বাবার বাবা মায়ের থাকে, ঠিক তেমনি সন্তান বড় হয়ে যাওয়ার পর বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, তাদের শখগুলোর দিকে আমাদের যত্নশীল হওয়াও সন্তানদের দায়িত্ব এবং কর্তব্য। Thank you.